আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the views-এ। আপনাদের সাথে আছি আমি ফারজানা হাসিন। ইসরায়েলের নিরাপত্তা হুমকির মূল লক্ষ্য ছিল ইরানের আরাক ও খোন্দাব শহরের আশেপাশের এলাকা এবং বিশেষভাবে আরাকের ভারী পানি পারমাণবিক চুল্লি, এমনটাই জানিয়েছে বার্তা সংস্থা এপি। 2015 সালের পরমাণু চুক্তির আওতায় ইরান এই আরাক চুল্লির নকশা পরিবর্তনে সম্মত হয়। উদ্দেশ্য ছিল পারমাণবিক অস্ত্র তৈরির উপযোগী উপাদান উৎপাদন রোধ করা। ভারী পানি মূলত পারমাণবিক চুল্লি ঠান্ডা করতে ব্যবহৃত হয়, তবে এর পার্শ্ব উৎপাদন হিসাবে প্লুটোনিয়াম তৈরি হয়, যা পারমাণবিক অস্ত্র তৈরির জন্য ব্যবহৃত হতে পারে। ইরান বহুবার দাবি করেছে তাদের পারমাণবিক কর্মসূচি কেবল শান্তিপূর্ণ বেসামরিক উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। এ বিষয়ে আগে ইরান সরকারকে আরাক পারমাণবিক চুল্লির নকশা পরিবর্তনের জন্য সহায়তা করেছে ব্রিটেন। এর উদ্দেশ্য প্লুটোনিয়ামের উৎপাদন সীমিত রাখা। 2015 সালের চুক্তির আলোচনায় ইরান সম্মত হয় যে তারা তাদের উৎপাদিত হেভি ওয়াটার পশ্চিমা দেশগুলোতে বিক্রি করবে। ইসরায়েল ইতিমধ্যে ইরানের নানা পারমাণবিক স্থাপনায় আঘাত হেনেছে। এর মধ্যে আছে নাতানজের ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ কেন্দ্র, তেহরানের আশেপাশের সেন্ট্রিফিউজ ওয়ার্কশপ এবং ইস্পাহানের পারমাণবিক স্থাপনাও। জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থা আইএইএ ইসরায়েলকে আহ্বান জানিয়েছে যেন তারা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা না করে। সংস্থাটির পরিদর্শকরা সর্বশেষ 14 মে আরাক রিঅ্যাক্টর পরিদর্শন করেছেন। এদিকে যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় Republican senator Lindsey Graham president Donald ট্রাম্পকে আহ্বান জানিয়েছেন তিনি যেন পুরোপুরি অগ্রসর হয়ে ইরানের ফরদো পারমাণবিক স্থাপনায় সরাসরি হামলা চালান। এই স্থাপনাটি ইরানের মধ্যাঞ্চলে একটি পাহাড়ের নিচে গভীরে স্থাপন করা। গ্রাহাম লিখেছেন, ইসরায়েল আকাশপথে আধিপত্য বজায় রেখে ইতিমধ্যেই ইরানের সামরিক ও বৈজ্ঞানিক নেতৃত্ব ধ্বংস করেছে। তারা ইরানের পারমাণবিক অবকাঠামোরও অনেক ক্ষতি করেছে। তবে এখনও যেটি অক্ষত রয়েছে তা হল ভূগর্ভস্থ ফরদো স্থাপনাটি। তা ধ্বংস না করা পর্যন্ত আমাদের অভিন্ন লক্ষ্য, অর্থাৎ ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ কর্মসূচির অবসান অর্জিত হবে না। তিনি আরও বলেন, এ ধরনের গভীর ভূগর্ভস্থ স্থাপনায় হামলা চালানোর সক্ষমতা কেবল যুক্তরাষ্ট্রেরই রয়েছে। কাজটি শেষ করুন, এ খবর দিয়েছে অনলাইন আল জাজিরা। উল্লেখ্য, ফরদো স্থাপনাটি ভূপৃষ্ঠের প্রায় 80 মিটার পাথর ও মাটির নিচে অবস্থিত। বিশ্লেষকদের মতে, এই গভীরতা ভেদ করে ধ্বংসাত্মক আঘাত হানার মতো বাংকার ব্রেকার বোমা কেবল মার্কিন বাহিনীরই রয়েছে। তবে উল্লেখযোগ্য বিষয় হল, ইরান বহুবার পরমাণু অস্ত্র তৈরির অভিপ্রায় অস্বীকার করেছে এবং জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা বলেছে, তারা এখন পর্যন্ত কোনো প্রমাণ পায়নি যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে। এরই সাথে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।